আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থী, সপ্তম শ্রেণীর শিল্প ও সংস্কৃতি পরীক্ষার জন্য আমাদের যে বিষয়গুলো ইম্পর্টেন্ট এই সাপেক্ষে আমরা কিছু কোশ্চেন এখানে রেখে দিয়েছি এবং এই সাপেক্ষে কিন্তু আমাদের কোশ্চেন হবে ইনশাল্লাহ, আশা করা যায়। তো আরেকটা এখানে বিষয় বলি, সেটা হচ্ছে কি, আমাদের যারা অষ্টম শ্রেণীতে যা আমরা উঠবো ওটার সাথে সাথে যারা ম্যাথমেটিক্স, বিজ্ঞান এই বিষয়গুলো যারা ভিডিও পেতে যাচ্ছেন জানুয়ারি মাস থেকে, তারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে চ্যানেলের পাশে থাকবেন, যাতে করে সবার আগে আমরা এখানে বইটা কাভার করতে পারি এখানে। ওকে, আচ্ছা, তো আমরা এখানে প্রথমত ক বিভাগ থেকে দেখি আমাদের ক বিভাগে কি থাকে। এখানে এখানে এক কথায় প্রশ্ন বা অতি সংক্ষিপ্ত প্রশ্নের উত্তর, সবকটির উত্তর দেওয়া লাগবে, 15টায় 15 মার্ক। তো এখানে কোশ্চেনগুলো দেওয়া আছে, মুক্তিযুদ্ধ নিয়ে আঁকা দুইটি পোস্টারের নাম লিখতে বলছে, বাংলাদেশের জাতীয় পতাকার নকশা কে, নকশাকার কে, সংগ্রাম ছবিতে কার আঁকা এখানে, তা বাংলা গজলের শ্রেষ্ঠাকে এখানে, হ্যাঁ স্রষ্টাকে আর কি, দাদরা তাল কয় মাত্রা এখানে, তারপর এখানে মৃৎশিল্প কোন ধরনের মাটি ব্যবহার করা হয় এখানে, তারপর এখানে হচ্ছে প্রাচীনকালে কোন কাপড়ের জন্য সারা বিশ্বে বাংলাদেশ সুখ্যাত ছিল এখানে, শিল্পী এস এম সুলতান শিশু স্বর্গ কোন মানে কেন প্রতিষ্ঠা করছেন এখানে, বাংলাদেশের কোন অঞ্চলে মণিপুর তাঁতের জন্য বিখ্যাত, বাংলার দুইটি লোকশিল্পের নাম লিখতে বলছে, আমাদের দেশে ক্ষুদ্র নৃগোষ্ঠীর দুইটি উৎসবের নাম লিখতে বলছে, কুম্ভাকার বলা হয় কাদেরকে এখানে, হাতের তালির মাধ্যমে আমরা কোন বিষয় সম্পর্কে ধারণা পাই, দুটি শিল্পভিত্তিক পেশার নাম লিখতে বলছে, বাঁশ এবং বেতের তৈরি দুটি সংগ্রামের নাম লিখতে বলছে। যাই হোক, এরপর আমাদের আছে এখানে সংক্ষিপ্ত কোশ্চেন। সংক্ষিপ্ত কোশ্চেন আমাদের চারটে আনসার দিতে হবে এখানে। তো এখানে চারটাতে 15 মার্ক, সরি হ্যাঁ চারটাতে আমাদের কি এখানে এখানে 5 মার্ক করে না, এখানে যে কোনো চারটি প্রশ্নের উত্তর দিতে হবে এখানে, তাই না? তো উত্তরে আমাদের এখানে 20 মার্ক হবে এখানে, I think একটু মিস্টেক আছে, তার পাশে 20 হবে এখানে। ওকে, তো বলছে বাংলাদেশের জাতীয় পতাকার রং দুইটি অন্তর্নিহিত তাৎপর্য লিখতে বলছে এখানে, পটুয়া নামে কোন শিল্পীকে ডাকা হয় এখানে, হ্যাঁ কেন তাকে পটুয়া নামে ডাকা হয়, শ্রমভঙ্গি কি, আয়না কি, আলপনা কি আর কি এখানে, ফ্রুটিকার্পাস দিয়ে তৈরি সুতা কোনো বোনা কোন কাপড়ের বাংলার গৌরব বৃদ্ধি করছিল এবং কেন করছিল এখানে। তারপর এখানে 3 নাম্বার কোশ্চেন বলছে এখানে ছবি দেখো এবং ছবিটা দেখে আমাদের যে ক্রিয়েটিভিটি, হ্যাঁ আমাদের এখানে এই ছবিটা দেখে আমরা কি শিখতেছি এখানে দেখুন তো, দেখুন এই এরা কি ধান বোনা করছে তাই না, উড়াচ্ছে আর কি। গ্রামগঞ্জে এখন এটা প্রচলিত আছে, আমার বাসায় গ্রামের জন্য বলতে পারলাম যে অনেকে বাতাসে ধান ধরলে ধান থেকে যে আমাদের যে পাতান যেটাকে বলা হয়, বা এখানে ধান যে পাতলা যে ধানটা আছে এটা উড়ে যায় আর কি। ওকে, এটা আমাদের এখানে জাস্ট ক্রিয়েটিভিটি থেকে আপনাকে জাস্ট অ্যান্সার করতে হবে এখানে 10 মার্ক এটাতে। এরপর হচ্ছে রচনামূলক কোশ্চেন, এখানে দুটো কোশ্চেন অ্যান্সার দেওয়া লাগবে, 10 দুগুণে 20 মার্ক। ওকে, কার নেতৃত্বে বাংলাদেশের জাতীয় প্রতীক নকশা করা হয় এখানে, এবং জাতীয় প্রতীকের মর্মার্থ ব্যাখ্যা করতে বলছে। মৃৎশিল্পে কিভাবে মাটি প্রস্তুত করতে হয়, এস এম সুলতানের আঁকা ছবি কি কি বিষয় ফুটে আছে। তারপর এখানে মুক্তিযোদ্ধার শিল্প সমাজের অবদান বর্ণনা করতে বলছে। আর এরপর আছে আপনার ব্যবহারিক অংশ, এটা খ বিভাগ, এটা মোট নাম্বার 35 মার্ক এখানে। ওকে, যেমন বন্ধু খাতা প্রদর্শন করতে বলছে, এখানে আমরা অনেক বন্ধু খাতাই বানাইছি। এখানে যে কোনো একটি কার্যক্রম করে দেখাও, মুক্তিযুদ্ধকে ভিত্তি করে একটি চিত্র অঙ্কন করো, অথবা দেশাত্মবোধ গান, নাচ, অথবা মুক্তিযুদ্ধের ওপর লেখা নাটকের অভিনয় বা কবিতা আবৃত্তি করতে বলছে। এই আর কি বিষয়াদি। অবশ্যই সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। ইনশাল্লাহ আমরা ক্লাস 8-এ গিয়ে আবার কিন্তু পূর্ণাঙ্গভাবে সবার সাথে আমরা কি হবো। আর আপনারা চাইলে এখানে আমার ফেসবুক পেজে অ্যাড হতে পারেন, আমার ফেসবুক পেজের লিঙ্কটা ডিসক্রিপশন বক্সে দেওয়া আছে। ওকে।